নামাজে দাঁড়ায় আবার ঘড়ির দিকেও তাকায়, এই এত লম্বা কেরাত ধরছে, এ কখন শেষ হবে, আমি দোকানে যেতে হবে, কাস্টমার ফেরত গেতেছে, আমার ব্যবসায় লস। এরকমও কৃষক ওরা বেশি এরকম, খেতে চাষ হচ্ছে, একটা জিনিস বপন করবে, রোপণ করবে, নামাজে মন বসে না, এতক্ষণ কি নামাজ পড়া যায়, এদিকে বপনও করতে হবে, বীজ বপন করতে হবে। এই যে দুনিয়াবি সমস্ত ফিতনা আমাদের ভিতরে ঢুকিয়ে দেয়, একটা শত্রু আছে আমাদের প্রকাশ্য শত্রু, ইন্না শয়তানা কানা আদুব্বুম মুবিন। শয়তান আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে আসছে বান্দাকে নামাজের ভিতরেও আরো বেশি তারিফ প্রশংসা মহান রব্বে করিমের ইজ্জতের জন্য, যে রব্বে করিম আমাদেরকে ছাঁটাই করে বাছাই করে পবিত্র জুমার দিনে জুমার দুই রাকাত ফরজ নামাজ ও খুতবা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তার ঘরে আনলেন, বসালেন, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার তৌফিক দিলেন, আপনাদেরকে শোনার তৌফিক এনায়েত ফরমাইলেন। সে রব্বে কারিমের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ, আর জোরে আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতাল লিল আলামিন নবী উম্মিয়্যি নবী আরবির উপর মুহাব্বতের দরুদ পাঠ করি আবার একবার সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধা ঘন্টার মতো কথা হবে ইনশাআল্লাহ, আমরা আর ভূমিকা নয়, সরাসরি কোরআন থেকে আমরা আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে শুনবার বলবার তৌফিক দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা, তেইশ নম্বর সূরা, সূরা আল মুমিনুন থেকে আমি প্রথম দশটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এর উপর কিছু কথা বলবো। এখানে মুমিনদেরকে উৎসাহিত করার জন্য আল্লাহ তাআলা কিছু করণীয় কাজ, বৈশিষ্ট্যের কথা আল্লাহ উল্লেখ করেছেন। কারা মুমিন, কারা মুমিন আর কারা জান্নাতের অধিবাসী হবে। ওয়ারিসুল ফিরদাউস, জান্নাতের ওয়ারিস কারা হবে, তার কয়েকটি গুণ বৈশিষ্ট্য এই কয়েকটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। তার আগে আমরা সূরাটির না শানে নুজুল একটি একটু শুনে নেই। সূরাটি নাজিল হয়েছে মদিনায়, মাদানী সূরা। যখন এই সূরাটি নাজিল হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত, সাহাবারা উপস্থিত আছেন।
যখনই গুনগুন গুনগুন মৌমাছির মতো আওয়াজ হয়ে গেল, সাহাবারা আর বুঝতে বাকি রইল না। সাহাবা আজমাইন বুঝতে পারলেন যখন আল্লাহর ওয়াহি কোরআন নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। কোরআন নাজিল হওয়ার মাধ্যম হলো, যখন কোরআনটা নাজিল হতো মৌমাছি যেরকম গুনগুন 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 শব্দ হয় না, ওরকম ঘুনগুন ঘুনগুন সুমিষ্টি মধুর আওয়াজ হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির দরবারে পেশ করতেন। তখন উপস্থিত সাহাবারা বুঝতে পারতেন এখন কোরআন নাজিল হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন এই সূরাটা নাজিল হয়ে গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো দিকে না তাকিয়ে কোনো কথাবার্তা না বলে আল্লাহ তাআলার দরবারে সাথে সাথে দুহাত তুলে দুহাত উত্তোলন করে বলতেছেন, আল্লাহুম্মা জিদ ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আতি'না ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়া আরদিনা ওয়া আরদি'না। রাওয়াহু তিরমিজি। আল্লাহ নবী এই সূরাটা নাজিলের প্রেক্ষাপট তিরমিজি শরীফের ভিতরে চৌত্রিশশো বাহাত্তর তেহাত্তর চুয়াত্তর নম্বর হাদিসে তিরমিজি শরীফের ভিতরে উল্লেখ আছে। এই দোয়াটা যখন আল্লাহর দরবারে পেশ করলেন, অর্থ হলো আল্লাহুম্মা জিদ ওয়ালা তানকুসনা, হে আল্লাহ তুমি আমাদেরকে বেশি বেশি প্রদান করো, আমাদেরকে সংকীর্ণ কম দিয়েন না। ওয়াকরিমনা ওয়ালা তুহ তুহিন্না, আপনি আমাদেরকে সম্মানিত করুন, আমাদেরকে লাঞ্ছিত করেন না। ওয়াতি'না ওয়ালা তাহরিমনা, আপনি আমাদেরকে আপনার নিয়ামত আরো বৃদ্ধি করে দিন, আমাদেরকে মাহরুম বানিয়েন না। ওয়াথিরনা ওয়ালা তুথির আলাইনা, এবং আমাদেরকে আপনি কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে আমার উম্মতদেরকে তুমি সবচাইতে বেশি সম্মানিত করে দাও, তুমি বেশি তোমার নিয়ামত দ্বারা ভরপুর করে দাও, কমতি করেন না। ওয়ারদিনা ওয়া ওয়ারদিনা, এবং আপনি আমাদের জন্য সন্তুষ্টি হয়ে যান আর আমরাও যেন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যাই, আমাদেরকে আপনি তুমি কবুল করে নেন। সুন্দর এই দোয়াটা পাঠ করার পর সাহাবাদেরকে বললেন, ও আমার প্রাণের সাহাবারা, উপস্থিত সাহাবারা, কলিজার টুকরা সাহাবারা, আজকে তোমাদের মাঝে সূরা মুমিনুনের দশটি আয়াত নাজিল হয়েছে। যারা এই দশটি আয়াত যথাযথভাবে আমল করতে পারবে, ওয়ারসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, তারা আল্লাহর জান্নাতে যাইতে সর্বোচ্চ জান্নাতের জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হবে, তারা চিরকাল সেই জান্নাতে প্রবেশে থাকবে, জান্নাতের ভিতরে অবস্থান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এ সূরাটার ভিতরে মুমিনুন অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনদের জন্য সফলতা। এই মুমিনুন প্রথম শব্দের ভিতরে যে আছে, আয়াতের ভিতরে আছে, এই জন্য আল্লাহ তাআলা সূরার নামটাই লিখে দিলেন সূরা মুমিনুন। মুমিনের বহু বচন হলো মুমিনুন, মানে অনেক মুমিন। আমরা এখানে যারা আসছি আলহামদুলিল্লাহ আমরা সকলে মুমিন, সকলে মুমিন না? আলহামদুলিল্লাহ। এ সূরাটা আমাদের জন্য আল্লাহ তাআলা উপঢৌকন হিসেবে উপহার স্বরূপ আমাদেরকে দিয়েছেন। ওয়ারিসুল ফিরদাউস, জান্নাতের ফেরদাউসের অধিবাসী উত্তরাধিকারী তারাই হতে পারবে যারা মুমিনুন, যারা মুমিন। সুবহানাল্লাহ। অতএব আমরা যারা এখানে উপস্থিত আছি আমরা সকলেই ওয়ারিসুল ফেরদাউস, মানে জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস। আলহামদুলিল্লাহ জোরে বলেন। তাহলে আমরা জান্নাতের অধিবাসী, ওয়ারিস, আলহামদুলিল্লাহ রাব্বিল ইজ্জাত। আমরা যারা মুমিন দাবি করি, মুমিনের গুণাবলী কি এ সম্পর্কে বুখারী শরীফের ভিতরে, শুধু তাই নয় ইবনে কাসিরের ভিতরেও উল্লেখ আছে। উপস্থিত সাহাবাদের ভিতর থেকে একজন সাহাবা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে দৌড়ে গেলেন, যে বললেন, ও আম্মা জান, আপনি একটু আমাদেরকে বলেন আমাদের নবীজির আদর্শ কেমন ছিল, আমাদের নবীজির জীবন, দৈনন্দিন জীবন, কর্মব্যস্ততা কীরকম ছিল, কেমনভাবে নামাজ পড়েছে, কেমনভাবে যাকাত দিয়েছে, কেমনভাবে আপনাদের সাথে ব্যবহার করে, নবীজির জীবন চরিত্র সম্পর্কে আমাদেরকে একটু বয়ান দেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও আমার কলিজার টুকরা সাহাবারা শোনো, তোমরা কি কোরআন পড়ো না? তোমরা সূরা মুমিনুন কি পড়ো নাই? সূরা মুমিনুনের ভিতরে যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ওই সমস্ত বৈশিষ্ট্যগুলোই হলো আমার আমার স্বামী বিশ্ব মানবতার মুক্তির আদর্শ হযরতে জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। অতএব যারা সূরা মুমিনুনের এর ভিতরে যেই কথাগুলো, বৈশিষ্ট্যগুলো আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওইগুলো যেন আমরা ফলো করে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস।
আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার অধিবাসী মুমিন, তোমরা তোমাদের জন্য আমি সূরা নাজিল করেছি নবীজির উপর। অতএব নবীজি যেভাবে নামাজ আদায় করেছে, যেভাবে যাকাত দিয়েছে, যেভাবে পর্দা করেছে, যেভাবে আমানতের খেয়ানত করেন নাই, যথাসময়ে আমানত আমানত রক্ষা করে চলেছেন, ওয়াদা ভঙ্গ করেন নাই, ওয়াদা মোতাবেক জীবন চালিয়েছেন, ওই বৈশিষ্ট্যগুলোই আমি আল্লাহ তুলে ধরলাম সূরা মুমিনুনের ভিতরে। এখানে ছয়টি বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। প্রথম দশটি আয়াতের ভিতরে ছয়টি বৈশিষ্ট্য, কয়টি? ছয়টি কাজ আছে, ছয়টি বৈশিষ্ট্য আছে, ছয়টি কাজ আমল যারা আমরা করতে পারবো, বোঝা যাবে আমরা জান্নাতের অধিবাসী হতে পারবো, আমরা মুমিন। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাদের জন্যই রয়েছে সাকসেসফুল, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন অবশ্যই সফল কাম হয়েছে মুমিনদের জন্য। আমরা যারা মুমিন বলে দাবি করি, মুখে মুখে বললেই হবে না, আমরা সফলতা অর্জন করতে পেরেছি কাজের মাধ্যমে, বাস্তবায়নের মাধ্যমে বোঝাতে হবে আমি আমরা মুমিন। কি বলেন? মুখে বললাম মুমিন মুসলমান, কিন্তু কাজে কর্মে মুসলমান মুমিনের কোনো পরিচয় খুঁজে পাওয়া যায় না। আসুন মুমিন কাকে বলে, এ তো আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সরাসরি বলে দিয়েছেন। কারা সফলতা অর্জনকারী মুমিন? এক নম্বর বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাতের ব্যাপারে বিনয় এবং নম্র, খুশু এবং খুশুর সাথে তাদের সালাত আদায় করে। আমরা যারা মুমিন নামাজ আদায় করি, নবী আমার বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, ও আমার উম্মতের দল শোনো, আমি নবীজি যেভাবে নামাজ আদায় করেছি ঠিক তেমনি তোমরাও সেভাবে সালাত আদায় করো। সুবহানাল্লাহ। নবী আমার কিভাবে সালাত আদায় করেছেন এ কথাগুলো আমরা হাদিস শরীফ থেকে শিক্ষা অর্জন করেছি। কিভাবে সালাত আদায় করতে হয়, কিভাবে তাকবীর উলা আদায় করতে হয়, কিভাবে হাত বাঁধতে হয়, কিভাবে রুকু করতে হয়, কিভাবে সেজদা করতে হয়, কিভাবে জমিনে বসে তাশাহুদের সময় বসে থাকতে হয়, নজর আমাদের দৃষ্টি কোথায় থাকবে, এই যে বৃত্তান্ত নামাজের ব্যাপারে আলোচনা, এগুলো আমাদের আগে শিক্ষা করতে হবে। এগুলো যদি আমরা শিক্ষা করে আদায় করতে পারি, তাহলেই আমরা বুঝতে পারবো খুশু এবং খুজু, নম্র এবং ভদ্রতা কাকে বলে। উদাহরণ একটু দেই, দুনিয়ার ভিতরে যখন কর্মচারী তার বসের সামনে, তার মহাজনের সামনে যায়, সারাদিন কাজ করে টাকার জন্য যখন তার মহাজনের সামনে যায়, যায় যেমনিভাবে নম্র ভদ্রতার সহিত বলে, ও মহাজন সাহেব, আমি সারাদিন কাজ করেছি, এখন আমাদের মজুরিটা দিয়ে দিন। কত সুন্দর করে বলে, একেবারে কোমলতা, খুব শান্ত শিষ্টভাবে বলে। কি বলে না? নাকি বলে এই আমি সারাদিন কাজ করছি, টাকা দে এখন, এরকম কি বলে? আর একটা উদাহরণ, আমাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে, আমাদের ছেলে সন্তান আছে, যখন তারা কান্না করে, কান্নার কণ্ঠে বারবার একটা জিনিস আবদার করে, আমাদের যখন টাকা পয়সার কম থাকে তখন আমরা দিতে একটু সংকোচ বোধ করি, টাকা নাই কিভাবে দেব। কিন্তু ওই যে আমাদের বৎস সন্তানেরাও ছাড়ে না, বারবার কান্না করে হলেও আমাদের নিকটে চায়, ও আব্বু, অমুকের বেটা দেখো, অমুকের ছেলে, অমুক ভাই আমার দোস্ত, আমার বন্ধু এই জিনিসটা ক্রয় করেছে, আমাকেও ক্রয় করে দাও, ও আব্বু দাও। বারবার বলে, বলে কি বলে না? টাকা নাই এমন ভাবে বলে, মনে হয় কলিজা বিক্রি করে দিয়েও আমার সন্তানের ইচ্ছাটা পূরণ করে দেই। টাকা ধার করে হলেও আমরা সেই জিনিসটা আমাদের ছেলে সন্তানের খুশির জন্য ওটা ক্রয় করে দেই, দেই কি দেই না? ঠিক আমরা যখন নামাজে দাঁড়াবো, নবী আমার বলেছেন as-সালাতু মিরাজুল মুমিনুন, মুমিনদের জন্য সালাত হলো মেরাজের মতো। যেই মেরাজের ঘটনা আমরা কে না জানি, আমরা যারা মুমিন আমরা জানি, আল্লাহ তাআলার দিদারে সরাসরি আল্লাহ তাআলার সাথে আমাদের নবীজি কথোপকথন করেছেন, করেছেন কি না? কিরকম আদব কায়দা নিয়ে করেছেন আমরা ইতিহাস জানি। ঠিক তদ্রূপ আমরা যখন নামাজে দাঁড়াবো, আমাদের ওরকম নম্র ভদ্র যত রকমের আদব কায়দা দুনিয়ার ভিতরে আমরা মানুষের সাথে করি, তার চেয়েও বেশি ভালোভাবে আল্লাহর সামনে আমাদের কথোপকথন চালাতে হবে, ঠিক কিনা বলেন? অথচ এমন মুসল্লি খুঁজে পাওয়া যায় বেশি বেশি মানুষের ওয়াসওয়াসা দেয়। এই জন্য হাদিস শরীফে আসছে, যখন দেখবা নামাজের ভিতরে বেশি দুনিয়াবি খেয়াল আসতেছে, বাম দিকে আস্তে করে তিনবার থুতু দিতে হবে। কয়বার? নবীর সুন্নত। নামাজের ভিতরে শয়তানকে তাড়ানোর রাস্তা আছে। নামাজে মন বসতেইছে না, কি করবেন? বাম দিকে তিনবার থুতু দিবেন, দেখবেন নামাজের ভিতরে আল্লাহ তাআলা শয়তানকে ফাঁকে দূরীভূত করে দিয়ে নামাজের ভিতরে মন চলে আসবে। সুবহানাল্লাহ। তাহলে যারা মুমিন, তারা নামাজের ব্যাপারে ব্যাপারে একেবারে খুশু এবং খুব নম্র ভদ্র বা তার সাথে নামাজ আদায় করবে।